শান্ত রাষ্ট্রকে আবারও অশান্ত করে দেওয়ার জন্য আওয়ামী লীগ বিভিন্নভাবে বুদ্ধি ফিকির করছে। তারা সাধারণ সহজ সরল মানুষদেরকে বোঝাচ্ছে যে সুদ মুক্ত লোন দেওয়া হবে 20,000, 50,000, 1 লাখ, যে যেমন শোধ করতে পারবে। এই প্রলোভন দেখিয়ে শাহবাগে হাজার হাজার মানুষের জড়ো করেছে গুজব লীগ, আওয়ামী লীগ, এদের দোসরেরা। কারণ এই পরিকল্পিতভাবে তারাই এইগুলো করছে, অসৎ কিছু ব্যক্তি। তো তারা চায় বাংলাদেশটাকে একটি অশান্ত রাষ্ট্রে পরিণত করতে। অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশটাকে আমরা আবার নতুনভাবে পেয়েছি। বাংলাদেশটাকে আমরা ৭১-এর স্বাধীনতা দেখিনি, কিন্তু ২৪-এর গণ অভ্যুত্থান এই স্বাধীনতা দেখেছি। এই স্বাধীনতাটাকে আমরা ধরে রাখতে চাই। আমরা চাই বাংলাদেশটাকে অগ্রগতি হোক, বাংলাদেশটাকে আর কোনো লুটপাট স্বৈরা শাসকের হাতে যেন না যায়, এটি আমরা সকলেই দেখতে চাই। বিভিন্ন নারী পুরুষ ঢাকার আশপাশের জেলার থেকে যারা আওয়ামী লীগের কিছু ফ্যাসিস্ট মার্কা লোক থাকায় তারা কোমলমতি সাধারণ জনগণদেরকে বোঝাচ্ছে যে বিনা সুদে টাকা দেওয়া হবে। আর টাকার কথা শুনলে সাধারণ মানুষ কে না চায় টাকাটা পেতে? এই প্রলোভন দেখিয়ে শাহবাগে রাস্তাটিকে আজকে দখলে নেওয়ার পায়তারা চালাচ্ছিল আওয়ামী লীগের দোসররা। প্রশাসন সহ সাধারণ জনগণ সেটি বুঝতে পেরেছে। প্রশাসন সেটিকে প্রতিহত করছে এবং সফলও হয়েছেন। কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। কেন তারা এইভাবে সাধারণ মানুষদেরকে হয়রানি করে শাহবাগের রাস্তাটাকে ব্লক করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল? এতেই বোঝা যায় যে আওয়ামী লীগ বসে নাই, তারা বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে এই সরকারকে প্রতিহত করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই এর সাথে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যত প্রকার নেতাকর্মীরাই জড়িত আছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। স্পষ্টভাবে আওয়ামী লীগের কোনো নেতার নাম এখনো পর্যন্ত বাইর হয়নি। সাধারণ জনগণের স্থান থেকে আমি এটা বোঝাতে চাই যে আওয়ামী লীগ ছাড়া এই যে জনগণ শাহবাগে নিয়ে আসবে, এই পরিকল্পনা অন্য কারো থাকতে পারে না, পারে না, পারে না। কারণ এই দেশটা খুব সুন্দরভাবে চলছে, কিন্তু এই দেশটাকে একটু অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য আওয়ামী লীগের দোসররা এই।
খারাপ কাজের সাথে জড়িত। তারা সাধারণ জনগণকে বুঝিয়েছে বিনা সুদে টাকা পাওয়ার জন্য শাহবাগে যেতে হবে। ঢাকার আশপাশের জেলার লোকজন এসে শাহবাগ রাস্তাটাকে যাতে দখল করে নিতে পারে, যাতে এই সরকারকে আবার মানে বিতাড়িত করতে পারে, এই সরকারের ভাবমূর্তি যাতে করে নষ্ট করতে পারে, সেজন্য এই কাজগুলো করা হচ্ছে। ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করলেই স্পষ্ট তথ্য বেরিয়ে আসবে যে কারা কারা এর সাথে জড়িত। কিন্তু এক চান্সে নিঃসন্দেহে বলা যায়, এটি আওয়ামী লীগের যারা বর্তমান সময় বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছে, তারা এর সাথে জড়িত। এদেরকে দ্রুত আইনের আওতায় না আনলে স্বাধীন বাংলাদেশটাকে আবার পরাধীন হয়ে যাবে। তাই দেশটাকে শান্ত রাখার জন্য বিশেষ করে যারা এই সরকারকে উৎখাত করতে চায় এবং ষড়যন্ত্রের সাথে জড়িত।